আসসালামু আলাইকুম। বাসার গরুগুলোর জন্য আজকে পঞ্চাশ কেজি দানাদার খাদ্য তৈরি করব। নয় আইটেম দিয়ে আমরা এখানে কি কি নয় আইটেম ব্যবহার করেছি দানাদার খাদ্য সেটা কিন্তু বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, আশা করছি বিস্তারিত জানতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আবারও একজোড়া নতুন অতিথির আগমন। মাশাআল্লাহ দুইটা কিন্তু দেখতে অস্থির ব্ল্যাক ডায়মন্ড, দুইটাই পাঠা বাচ্চা। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখা লাখা শুকরিয়া। সবাই কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। ছাগলটি এবারে প্রথম বাচ্চা দিল, ভেবেছিলাম হয়তো বা একটা বাচ্চা হবে। যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু এখন সুস্থ আছে এবং মাও সুস্থ আছে। সকালবেলা গরুগুলোকে একটু খড় দিয়ে শেডটা পরিষ্কার করে দিয়ে ইনশাল্লাহ আমরা দানাদার খাদ্য তৈরি করব এবং সেটা কিন্তু লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দানাদার খাদ্য আমরা কি কি মিশ্রণ ব্যবহার করেছি। খড় কিন্তু চাইলে আমরা এমনি গরুকে দিতে পারি, কিন্তু হালকা প্রসেস করে নিচ্ছি যাতে খড়গুলো নষ্ট না করে, কারণ যেহেতু এগুলা অটো মেশিনে মারাই করা খড়, একটা খড়ের সঙ্গে আরেকটা খড় প্যাঁচ লাগাই আছে যে এরকম সেমাই প্যাঁচ লাগাই থাকে, যার কারণে কিন্তু একটু প্রসেস করে দিতে হয় যাতে করে গরুগুলো খড় নষ্ট না করে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি চাইলে এই খড়কে আরো প্রসেস করে খাওয়াতে পারেন। যেমন এই খড় ছোট ছোট করে কেটে নিয়ে সেই খড়ের সঙ্গে হালকা কিছু চিটাগুড় পানি দিয়ে মিশ্রণ করে মাখাই দিলে তাতে কিন্তু অনেক উপকার রয়েছে। এমনি খড় খায় কিন্তু কোনো উপকার নেই, কারণ খড়ের মধ্যে কোনো প্রোটিনই নেই। তারপরও খড় খাওয়াতে হয় কারণ গরুর পেট ভরানোর জন্য। গরুকে খড় দেওয়ার পর শেডটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এই শেডে যে ম্যাট বিছিয়ে দিয়েছি এই ম্যাটের নিচে কিন্তু প্রতিনিয়তই আর কি ময়লা ঢোকে, ময়লা বলতে এই খড় ঢোকে, আর খড় কিন্তু পানি পাওয়ার পর সেখানে পছন্দ ধরে। তাই সবসময় ইনশাল্লাহ আমরা পরিষ্কার রাখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ শেড সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার পর আমরা এখানে একটা চাটি বিছাই নিলাম, আর এই চাটিতেই কিন্তু আমরা দানাদার খাদ্যগুলো ঢেলে সেখানে মিশ্রণ করে নিব, কারণ এখানে প্রায় আট প্রকারের খাদ্য রয়েছে, আর সেটা সুন্দরভাবে মিশ্রণ না করতে পারলে ততটা কাজে দিবে না যতটা কাজে দিবে মিশ্রণ করার পর। যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে ঢেলে নিচ্ছিলাম। তবে মিশ্রণ হোক যেটাই হোক না কেন একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের যে বস্তার মধ্যে একটা পলিথিনের প্রলেপ ছিল, এই পলিথিনের প্রলেপ কিন্তু সুন্দরভাবে এখান থেকে সরাই নিতে হবে, কারণ কোনো কারণে যদি এই খাদ্যের মধ্যে পলিথিন থাকে আর সেইটা যদি আমরা গরুকে খাওয়াই কোনোভাবে গরুর পেটে চলে যায়, তাহলে কিন্তু সেই গরু জবাই করা ছাড়া কোনো উপায় থাকবে না। কারণ আপনারা সকলে হয়তো জানেন পলিথিন কিন্তু গরু হজম করতে পারে না, তাই সতর্কতার সাথে সবকিছু কাজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সবগুলো খাবার এখানে ঢেলে নেওয়ার পর এভাবে কিন্তু সুন্দরভাবে মিশ্রণ করে নেবে। একদিকে খাদ্যগুলো মিশ্রণ হোক, অন্যদিকে আপনাদেরকে উপাদানগুলো বলতে থাকি। এখানে পঞ্চাশ কেজি যে খাদ্য রয়েছে, এই পঞ্চাশ কেজি খাদ্যর কি কি উপাদান আমরা ব্যবহার করেছি। এখানে আমরা দিয়েছি গম ভাঙা, গমের ভুসি দিয়েছি বিশ কেজি, ভুটার ভুসি দিয়েছি এখানে আমরা ষোলো কেজি, তিন প্রকারের কালাই মিলে দিয়েছি দশ কেজি, মটর কালাই, খেসারি কালাই, মসুর কালাই, এই তিন কালাইয়ের ভুসি দিয়েছি দশ কেজি। এখানে আমরা সোয়াবিন খোল দিয়েছি দুই কেজি, এখানে ব্যবহার করেছি শুটকির গুঁড়া এক কেজি। এখানে এসিআই কোম্পানির যে ডিসিপিটি আমি এখন কাটতেছি, এই ডিসিপি দিয়েছি এক কেজি এসিআই কোম্পানির। আর এই ডিসিপিটি সুন্দরভাবে সব কিছু মিশ্রণ করে নেওয়ার পর কিন্তু উপরে ভালোভাবে সেরই ছিটিয়ে দেওয়ার পর এই ডিসিপিও সুন্দরভাবে মিশ্রণ করে নিতে হবে। আর এই ডিসিপির সঙ্গে আরও একটি উপাদান দিয়েছি, সেটি হচ্ছে নয় নম্বর উপাদান সোডা। খাবার সোডা দিয়েছি আমরা এখানে পাঁচশো গ্রাম, যাতে গরুর হজমে কোনো সমস্যা না হয়। তবে এখানে আমরা চাইলে লবণ ব্যবহার করতে পারতাম, তবে এক্সট্রাভাবে যেহেতু আমরা লবণ খাওয়াই অভ্যস্ত তাই আমরা এখানে আর লবণ ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে এখানেও আপনারা লবণ ব্যবহার করতে পারেন। একশো কেজির জন্য আপনারা দিবেন এক কেজি লবণ, পঞ্চাশ কেজির জন্য দিবেন পাঁচশো গ্রাম লবণ। যাই হোক আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। আসসালামু আলাইকুম।